শুভ সন্ধ্যা বন্ধুরা, প্রতিবারের মতো এবারেও আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি একজন মধ্যবিত্ত পরিবারের সাধারণ গৃহবধূ। কিন্তু গৃহবধূরা কি সত্যি সাধারণ হয়? তাদের সাধারণ বলা হলেও তারা কিন্তু সাধারণ নয়। আমার লেখায় মধ্যবিত্ত পরিবারের গৃহবধূর দু চার কথা। মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ, এই শব্দগুলির মাঝে যেন এক অব্যক্ত কষ্ট, ত্যাগ, সংগ্রাম আর ভালোবাসার গল্প লুকিয়ে থাকে। তিনি একজন মা, তিনি একজন স্ত্রী, তিনি একজন কন্যা, আবার কখনো কখনো একজন সৈনিকও বটে। দিনের আলো ফোটার আগেই যার দিন শুরু হয় আর রাত গভীর হলেও তার দায়িত্ব কিন্তু কখনোই শেষ হয় না। তার জীবনটা হয়তো খুব বিলাসবহুল নয়, কিন্তু তাতে ভালোবাসার কোনো ঘাটতি থাকে না। সংসারের সীমিত আয়ের ভেতরেই তিনি কিভাবে যেন পুরোটা সামলে নেন। বাজারের প্রতিটি টাকাকে কাজে লাগিয়ে রান্নাঘরকে করে তোলেন স্বাদের জাদু। ছেলে মেয়ের পড়াশোনা, স্বামীর চাহিদা, শ্বশুর শাশুড়ির যত্ন, সব কিছুতেই তিনি আপোষহীন যত্নশীল। তার ব্যক্তিগত চাওয়া পাওয়াগুলো ধীরে ধীরে বিসর্জিত হতে থাকে পরিবারের মঙ্গলের জন্যই। হয়তো একটা শাড়ি কিনতে মন চায়, কিন্তু ছেলের স্কুল ফিজের কথা মনে পড়ে যায়। কখনো বা নিজের অসুস্থতার কথা লুকিয়ে রাখেন, কারণ পরিবারের আর সবাই যদি চিন্তিত হয়ে পড়ে। তবুও মুখে সবসময় এক মায়াভরা হাসি লেগেই থাকে, কেননা সে সাধারণ পরিবারের গৃহবধূ। মধ্যবিত্ত গৃহবধূ মানেই যেন জীবনযুদ্ধে নীরব বীর। তার মূল্যায়ন হয় না পত্রিকার পাতায় বা পুরস্কারের মঞ্চে, কিন্তু প্রতিদিনকার সংসারের ছোট ছোট জয়ে তিনিই হলেন প্রকৃত নায়িকা। আজকের দিনে তাই সবার উচিত সেই সমস্ত গৃহবধূকে শুধু শ্রদ্ধা নয়, স্বীকৃতি নয়, তাদের সম্মান জানানো। কারণ তিনিই তো এক অদৃশ্য বন্ধনের মতো পুরো পরিবারটিকে একসাথে ধরে রাখেন। নমস্কার বন্ধুরা।
একটু আধটু হয়তো লিখি আমি, সেই লেখা থেকেই আজকের এই লেখাটা তোমাদের সামনে বললাম। কেমন হয়েছে, ভালো খারাপ যাই হয়ে থাকুক, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভালো যদি লাগে তাহলে অবশ্যই ভালোবাসা পাঠিও, আর ভালোবাসা স্বরূপ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করো। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সকলকে ভালো রেখো।